তাল পাতা খাট থাকতেছে দেখেন।
এটা তাল পাতা জালি ছাড়া, ফোম কাঠিন।
আচ্ছা,
এবং বিশ্বাস করেন এই পর্যন্ত যে কত হাজার বিক্রি করছে এই খাটটা, আমার আমার মানে আমার
আছে আছে, একেবারে ভাইরাল যে খাটটা থাকতেছে।
এবং head side leg side same.
দেখেন ভিউয়ার্স,
এটা Raja_Badsa খাট
কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
এবং কাঠের কোয়ালিটি
ওরে ভাই, এটা তো একবার মনে হয় সার কত পার্সেন্ট আছে ভাই এটা?
80% সার, 20% ফল আছে।
ভাই এটা তো যে কোনো মানুষ দেখলে তো বলবো যে 100% সার আছে। দেখেন এত সুন্দর কাঠ ব্যবহার করছে।
বললে তো না, এটা 100% না, 80-র উপরে আছে, বাট আমরা 80 বলি, কেননা আমাদের যেন কেউ মিথ্যা প্রমাণ করতে পারে না ভাই তুই বাটপা, এই কাজ আমরা করি না।
এই যে নকশাগুলো দেখেন, একবার সেম কাঠ ব্যবহার, গ্লাস শোকেস।
এই দেখেন লেগ সাইডটাও পেলেন, দেখেন
এই দেখেন কানিসের কোয়ালিটি এবং এই যে সাইডের যে কাঠগুলো ব্যবহার করছে,
এটা জিনিসটা অনেক সুন্দর, মানে দেখানোর মতন কিছু নাই, মানে সরাই যে দেখাবো চারটাকে খান, আমার গায়ে পড়লে আমি শেষ হয়ে যাব ভাই।
এই সাইডেও গ্লাস ব্যবহার করা।
অনেক মোটা মোটা খান, মালটার মডেল অনেক সুন্দর, যেটা নতুন নতুন আসছে এগুলো।
26-এর ক্যাটালগে
এই দেখেন এটা হচ্ছে হেড সাইড, এই হেড সাইড লেগ সাইড। এই দেখেন আমরা রুইতন ছিল, এখানে আমরা বাসন ফোম কাটিং
ফোম কাটিং প্লাস গোলাপ করে দেওয়া হয়েছে।
করে দিছি।
আর কাঠের এই যে কোয়ালিটিটা দেখেন, কাঠের যে কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দরভাবে র অবস্থায় বোঝা যাচ্ছে।
এটাও 26-এর মডেল, এটার দাম মার্শাল কাঠ কোয়ালিটি দেখানোর জন্য আলহামদুলিল্লাহ ভালো। ফার্নিচার একটা আমি বারবার এই কথা বলি, শাহ আলম ফার্নিচারে যদি আসেন মাল নিয়ে যেতে হবে।
আসলে একটা না একটা পছন্দ হবে।
আমাদের মালের অভাব আপনার, আমাদের 5-6টা শোরুম, 2-3টা গোডাউন, মাশাআল্লাহ মাল আছে।
আচ্ছা
আমার মাল কোনো মাল পছন্দ দরকার নাই, আপনার কোনো মাল থাকলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই যে নিচের ডিজাইনটা,
এই যে ভিতরে কাঠটাও ফাইবার, সব ফাইবার।
মানে বাইরে যে কাঠ ব্যবহার করছেন ভিতরে সেম কাঠ।
80% হিসাব, 20% ফল আছে।
আচ্ছা, গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমাদের এগুলো গনে খাবে না, গনের গ্যারান্টি 50 বছর। আমরা পরিপূর্ণ শোকে দেবেন, মালটা ফাটার গ্যারান্টি নাই, তাও ফাটে না।
আচ্ছা আচ্ছা,
এই কাঠ ফাটার ফি আছে ভাই, বলে
3.5 ইঞ্চি। এই একটা খাটের কাঠ দিয়ে তো আরো তিনটা খাট বানানো যাবে।
এটা মোটা। আমরা তো আগে পাতলা পাতলা খাট বেচতাম, এখন আপডেট করছি। এরপর একটা ফুল ভিক্টোরিয়া
ওরে ভাই রে ভাই, দেখেন নকশাটা দেখেন, আর কত সুন্দর কাঠ ব্যবহার করছে দেখেন ভাই। এটা কত ইঞ্চি কাঠের উপরে ব্যবহার করছেন ভাই?
6 ইঞ্চি,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দেখেন। আর এই যে বেসমেন্টও কাজ করা আছে সামনের সাইডটা, এই যে সাইডে দেখেন, উপরের এই যে কাঠগুলো দেখেন
এটা 5.5 ফিট অর্ধ, 5.5 ফিট হলো ভিক্টোরিয়া অর্ধ বলা হয়।
5.5 ফিট। আচ্ছা,
এটা ভিতরে গামারি বাড়ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে, একদম সেগুন কাঠের রাজ্যে। আজকে যা দেখবো সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেগুন কাঠের ফার্নিচার গুলো দেখবো। দেখেন এই সাইডেও ফার্নিচার, এই সাইডেও ফার্নিচার, মানে যেদিকে তাকাবো সেদিকেই ফার্নিচার থাকতেছে। এত পরিমাণে ফার্নিচার গুলো থাকতেছে।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আপনাদের এই শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের মাশাআল্লাহ অনেকগুলো শোরুম আছে। আমরা আজকে যেখান থেকে মালগুলো আমরা দেখাবো এটি হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আমাদের এই মালগুলো আপনারা দেখবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে কোনটা ছেড়ে কোনটা দেখবেন। তো ভাই আজকে সোহেল ভাই কোনটা দেখাবেন আমাদের ভিউয়ার্সদের সর্বপ্রথম?
আমাদের তো মালের কোনো শেষ নাই, অনেকগুলো শেষ নাই।
শুরুতে একটি ইউনিক ডিজাইনের একটি প্রোডাক্ট দেখান শুরুতে।
দেখাবো ইনশাআল্লাহ। নতুন মডেলের খাট দেখা,
মানে প্রতিদিন নতুন নতুন কালেকশন আসতেছে।
এই নতুন একটা আপডেট, একদম আপডেট, এই
ওরে ভাই খুব সুন্দর তারা মডেলের আপডেট নাকি ভাই এটা?
নতুন একদম আপডেট, একদম আপডেট, এর উপরে কোনো আপডেট হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2026-এর model, head side leg side same to same,
খুব আচ্ছা, 3.5 ইঞ্চি তো এটা,
3.5 ইঞ্চি, পাকা 3.5 ইঞ্চি,
পাক্কা 3.5 ইঞ্চি। আর এই যে কাঠগুলো দেখেন একবার র অবস্থায় সেগুন কাঠের যে রটা বোঝা যায় এটা একদম বোঝা যাচ্ছে। আর ফিনিশিংটা দেখেন অনেক সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। 6 ফিট বাই 7, সম্পূর্ণ হাতে নকশা তো ভাইয়া?
সম্পূর্ণ হাতে না।
আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম সেমি বক্স 35,000।
আচ্ছা, 35,000 টাকা।
এটা 2026-এর বাসন একটু কোয়ালিটি বাড়াইছে, এটা 3,000 টাকা বাড়ছে, নকশার মজুরিটাও বাড়ছে,
আর আচ্ছা, আর কেউ যদি এটা ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে 40,000 টাকা পড়বে।
40,000।
আচ্ছা, আরো একটি অ্যাস খাট, ওরে ভাই খুব সুন্দর একটি।
এরপর একটা অ্যাস খাট দেখেন, 2024-এর
আর এটা তো একবারে আপডেট মডেল করছেন নাকি ভাই এটা?
একদম আপডেট,
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকতেছে।
এবং কাঠের কোয়ালিটিরও মাশাআল্লাহ 80% আছে, এখন 80% আছে, কম বেশি হয় না। এটা 3.5 ইঞ্চি মোটা, হাইসাগুলো 2 ইঞ্চি মোটা, এটার দাম 32,000।
Leg side head side same to same. আচ্ছা, 32,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স ভাইয়া। আচ্ছা, 35,000 টাকা।
এটার দাম 35,000।
ভিতরেও
দেখেন আমাদের এদিকে অনেক মাল আছে, এই যে ওদিকে ওদিকে দেখো, ওদিকে মাল অনেক আছে, আমরা সব মাল দেখাইতেছি না, অল্প কিছু মাল দেখাবো।
এই যে সামনে দেখেন বাছাই করে সম্পূর্ণ।
এরপর একটা ইউনিক মডেলের খাট দেখেন, একদম ইউনিক,
এই যে খাটটা দেখেন, ওরে ভাই ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, ডিজাইনের কাঠটা দেখেন।
এবং head side leg side same to same. নিচের কাজটা একটু দেখেন বস,
ও ভাই এটাও তো একবারে ইউনিক করে হয়েছে, একবার বেসমেন্ট। এই দেখেন এটার নিচে কাজ করে নাই, আর এটার নিচে দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, তা আবার লতা নকশা করা হয়েছে।
এবং হাতের কাজগুলো একটু দেখেন।
এই যে হাতের কাজগুলো ফিনিশিং করে দেখেন কত সুন্দর ভাবে। এটা তো আবারও কাজ চলবে ভাইয়া।
এটা আমরা ফিনিশিং বাকি, আমরা ফিনিশিং করে
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে ভেতরে থাকে 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, এটার দাম মাত্র 35,000।
35,000 টাকা সেমি বক্সে।
সেমি বক্স, 3.5 ইঞ্চি মোটা, এটা বিছানাগুলো 1 ইঞ্চি মোটা, হাইসাগুলো 2 ইঞ্চি মোটা।
আচ্ছা, বিছানা মেহগনির তো ভাইয়া?
এই বিছানা মেহগুলি এবং সলিড মনে
আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে 35,000।
35,000।
ওরে ভাই, এটা কি থাকতেছে ভাই?
সেমি বক্স 35। এটা ফুটবল সুকেস।
দেখেন ভাই রে ভাই, এত সুন্দর এই যে গোলা বলটা দেখেন মাঝখানে, ভিতরে বাইরে সব সেগুন নাকি ভাই এটা?
এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, তলা শুদ্ধ সেগুন কাঠ,
1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পাল্লা। কি বলেন ভাই, একবার তলা সহ সেগুন।
সেগুন কাঠ।
আচ্ছা,
এটার দাম মাত্র 40,000।
40,000, এটা একবার হাই বডি।
এটা ভিতরে গামারি হলো 35,000, এটা ভিতরে সেগুন 40,000।
40,000 টাকা, একবার হাই বডি।
সিম্পলি ভিতরে খাট দেয় 26 model, head side leg side, leg সাইডের ভিতরে এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, 2 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি।
এই যে খাটটা দেখেন, same to same. আচ্ছা,
এটার দাম মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
এরপরে একটা আসে সিম্পলি তার
এই সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন খুব সুন্দর একটি খাট থাকতেছে, 6 feet by 7 feet, leg side এর সেম টু সেম থাকতেছে।
এই যে সিম্পলি ভিতরে একটা খাট দেয়। এটা 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, দাম হচ্ছে 30।
এই 30,000, 3.5 ইঞ্চি।
এটা 3.5 ইঞ্চি, দেখেন 3.5 ইঞ্চি।
আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম
এটা একটা ইউনিক মডেল যেটা বলা হয়,
ভাই, দুটার মধ্যে একটু ডিফারেন্ট নাকি ডিজাইনটা?
অনেক অনেকই ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে head side leg side, এটাও 3.5 ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি মোটা পাশি।
same to same. আচ্ছা,
আমরা 3.5 ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি মোটা পাশি করি, কেউ যদি লাগে নিতে পারে ইনশাআল্লাহ।
এটা প্রাইসটা
এটার দাম মাত্র 30,000।
সেম প্রাইস দুইটাই। ওরে ভাই দেখেন
একটা আলমারি দেখাই ভাই,
এত সুন্দর আলমারি কাঠটা ব্যবহার করছে দেখেন, যেখানে তাকাবেন সেখানে কাঠের ফাইবার থাকতেছে বের দেখেন,
এটা ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন,
অল বডি সেগুলোই দেখেন, মানে পাল্লা যে কোনো কোনায় তাকাবেন সেই কোনায় হচ্ছে সেগুন কাঠের ফাইবার। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া?
সেগুন
অল বডি সেগুন থাকতেছে। আর সোজা কানি যেটা বলা হয় দেখেন, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম মাত্র 50,000।
50।
কি
আচ্ছা ভাই, এই আলমারিটির প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা, একবার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটা ভিতরে বাহিরে উপরে সব একটা।
আচ্ছা
এবং সেগুন বললেও সেগুন, সেগুন আমি সেগুন দিছি, ভিতরে 50% সার, সামনে 80% সার।
আচ্ছা,
এটা না, আমাদের ভিতরে কাঠটা 80% সার, বাইরে
মানে বাইরে যেরকম ফাইবার কাঠ ব্যবহার করা হয়েছে, ভিতরেও সেম কাঠ ব্যবহার করা হয়েছে।
ভিতরে কাঠটা এটা পাবো।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন?
আর একটা সূর্যমুখী খাট দেখেন,
ওরে ভাই, সূর্যমুখী খাটটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর লাগতেছে, মানে কাঠের যে কোয়ালিটি দেখে খাটের নকশাটা ফুটে ওঠাতে এই খাটটা অনেক সুন্দর লাগতেছে। আর এটা কালার করার পরে কাঠের যে মান, এই মান অনুযায়ী আরো সুন্দর লাগবে দেখেন, আনকমন একটি।
কালার করলে অনেক সুন্দর লাগে। আপনারা জানেন কালার আগে আমরা কাঠটা দেখাই, পরে কালার করি।
আচ্ছা, এই যে
এদিকে এই যে একটা টান দেওয়া হয়েছে, কালার হয় না, না আবার একটা টান দিছে, এটা আবার বসবে, এরপর আবার টান দিবে, আবার বসা দিবে।
এটা এখনো কমপ্লিট না। আচ্ছা আচ্ছা, এই দেখেন, তাতেই দেখেন কাঠের কত সুন্দর একটি কোয়ালিটি বের হয়েছে। এই যে দেখেন, কাঠ ভালো হইলে যা হয়, এই কাঠের সব কোয়ালিটি গুলো আর ফাইবার গুলো সম্পূর্ণ দেখাচ্ছে।
এটা 2026-এর মডেল, এটার দাম 27,000 টাকা।
27,000
এইটা আছে বাঁশ কাঠ, এই কাঠটা আমাদের এভেলেবেল আছে, চাইলে নিতে পারবে।
বাঁশ কাঠ। আচ্ছা,
এটা বিক্রি হচ্ছে আমাদের কাছে আসবে, এটা 30,000 টাকা।
এটা 30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটা 2.5 ইঞ্চির ভিতরে 30,000 একটা আলমারি দেখায় ভাই, দেখেন
আচ্ছা, পিছনে একটা আলমারি, এত সুন্দর আলমারির কোয়ালিটি দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে তলা সব 80% শাল।
আচ্ছা,
এটার দাম 50,000 টাকা। আজকে মনটা ভালো না, বিবরণ বলা যাবে না। এইটু বলে একটা আলমারি দেখেন,
টু পার্টের আলমারি দেখেন, একবারে সম্পূর্ণ হাতে নকশা, খোদাই করা নকশাগুলো দেখেন, কাঠগুলো দেখেন, আর কাঠের কোয়ালিটি এবং এই যে উপরের কানিসটা দেখেন,
দেখেন, এবং ভিতরে গামারি 85, এটা ভিতরে গামারি 85, এটার দাম 30,000।
এর ভিতরে গামারি। আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম খুব সুন্দর একটি
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম 35,000 টাকা।
অল বডি সেগুন। ভাই পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি থাকতেছে, আর ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি।
ভিতরে কাঠগুলো, ভিতরে কাঠ
আচ্ছা, আর পিছনে গর্জনের প্লাইউড অবশ্যই থাকতেছে। এই যে দেখেন, একটা গলি শেষ করলাম, আরো তো গলির শেষ নাই।
গলির পরে গলি। এদিক দিয়ে দাঁড়ান আপনি, এদিক দিয়ে দেখেন একটা খাট দেখায় 2.5 ইঞ্চির ভিতরে করা, 2.5 ইঞ্চি, মাশাআল্লাহ অনেক সুন্দর খাট।
এটা 2.5 ইঞ্চি। ওরে ভাই, ডিজাইনটা দেখেন,
বানিশ করলে মনটা জুড়াই যায় মাশাআল্লাহ।
ডিজাইন এবং কাঠগুলো দেখেন। সব থেকে বড় হচ্ছে জিনিসটা হচ্ছে কাঠটা কি দিছে, কাঠটা দেখবেন আর কাঠের যে কোয়ালিটিটা দেখবেন, আর নকশা তো সব কাঠের করা যায়।
আমরা শুধু সেগুন কাঠ কাটে সেগুন কাঠের ফার্নিচার বানাই, অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না, অন্য কোন কাঠের মাল আমরা বানাই না।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বা 7 ফিট। এই খাটটা যদি কেউ নিতে চায় 25,000 টাকা। এটা 25, এটা 2.5 ইঞ্চি, এটা 25-এর বাসন ছিল।
25,000, 2.5 ইঞ্চি।
আমরা যেগুলো 27-এ 26-এর বাসন, এটা আমরা 2,000 টাকা বানাইছি।
আচ্ছা, 2,000 টাকা ভিউয়ার্স দেখেন।
এটা আমাদের কোয়ালিটিটা একটু ভিন্ন করছে।
আচ্ছা, এর পাশে আরেকটি, ওরে ভাই রে ভাই, সোহেল ভাই এটা কি ব্যবহার করছেন ভাই, এত সুন্দর নকশা।
এটা 2026-এর মডেল ভাই।
এটা 26-এর মডেল।
26-এ আমরা 25-এর লাভ খাট দেখাইছি, 25-এর লাভ খাট এখন আছে, কিন্তু 26 একদম ইউনিক।
আচ্ছা, একবার নিউ কালেকশন দেখেন, এত সুন্দর কোয়ালিটি।
আমাদের 26-এর মাল আমাদের কাছে আইসা গেছে কিছু কিছু মাল, আর আমাদের মালগুলোই নিত্য নতুন, প্রতি মাসে মাসে আমরা মডেল।
আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ হয়।
আর এই যে মজুরিটা দিছি না, একদম তাজা গোলাপ ফুটে রয়েছে।
গোলাপগুলো দেখেন একবার নিখুঁত ভাবে কাজ করছে, আর সম্পূর্ণ হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি কাঠ খোদাই করে নকশা সম্পন্ন করা দেখেন, একবার খোদাই করা।
আর লেগ সাইডটা দেখেন একদম সেম টু সেম।
এই যে দেখেন কাজগুলো দেখেন।
এটা যদি কেউ নিতে চায় 2026-এর বাসন, এটা আমরা নকশার মজুরি 4 থেকে 5 হাজার টাকা বেশি দিয়েছি, এবং এটা একদম দক্ষ কারিগর দ্বারা আমরা করছি।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় 55,000 টাকা।
55,000 টাকা।
2026-এর বাসন, ফোম কাটিংটা দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন, অন্য খাটে তো ভাই, অন্য লাভ খাটে তো ফোম কাটিং মনে হয় নাই, অন্য ডিজাইন।
এগুলো 2026-এর বাসন ভাই।
আচ্ছা,
বাসন চেঞ্জ করলে আপডেট কিছু আসে, ইউনিক কিছু আসে।
ডিজাইন গুলো চেঞ্জ হয়।
এটা দাম 55,000 টাকা ভাই।
55,000।
মাল আসলে পছন্দ হবে, এটা পছন্দের মাল।
আচ্ছা, এই পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেন, গ্লাস পার্লার।
এইটা কি দেখাবো জানেন ভাই?
Titanic glass showcase.
টাইটনিক্স, এই দেখেন
টাইটানিক গ্লাস শোকেস, মালটার কোয়ালিটিটা একটু দেখেন।
কোয়ালিটি দেখুন এবং কাঠ দেখেন, ফিনিশিং দেখেন, মান দেখেন, কাঠের মানগুলো সম্পূর্ণ।
এটা 2024-এর মডেল, বা এখনো 26 সালে 26 আসে, এখনো মানুষের চাহিদা শেষ হয় না, প্রচুর চলাচলে মাশাল্লাহ।
আচ্ছা
আর এটা সবার সামর্থ্যের ভিতরে, সবাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুলো, আবার ভিতরে 10 মিলি গ্লাস দিছি, পিছনে মেরল দিছি, উপরে লাইট দিয়েছি, কোয়ালিটিপূর্ণ মাল মাশাল্লাহ।
আচ্ছা, নিচে তিনটা ডয়ার, মাঝখানে তিনটা ডয়ার আর দুই সাইডে দুইটা পাল্লা।
পাল্লা আছে।
আচ্ছা, এই প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম 37,000 টাকা করে আমাদের কাছে নিতে পারবে।
37,000 টাকা।
37,000 টাকা করে মালটা আমাদের।
আচ্ছা ভাই, এটা কি একবার কি মজুরি দামে দিলেন নাকি ভাই?
আমরা সীমিত লাভ করি ভাই,
গ্লাস কিনতে,
আমরা চিন্তাও করি একটা মাল আমরা 10,000 টাকা ব্যবসা করি, আমরা চিন্তা করি একটা মালে 3,000 4,000 টাকা হলে 3,000 হলে আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া।
এটা গ্লাস কিনতে গেলেই তো ভাই 20,000 টাকা লাগবে। আচ্ছা, এই যে এর পাশে আরেকটি সিম্পল ভিতরে, এই যে
খাট থাকে সিম্পলি, দেখেন আমাদের অনেক খাট আমরা কোনো দেখাইতেছি না, বাট আমাদের কাছে এটার দাম মাত্র 27,000।
দেখেন 27,000 টাকা। ভিউয়ার্স দেখেন, এ একটি লাভ।
এই দেখেন 26-এর বাসনে একটা লাভ, ওই সেম টু সেম, বাট এটা বিক্রি হয়েছে। দেখেন আমার
আচ্ছা, এটা বিক্রি হয়েছে, এই যে স্টিকার লাগানো, মানে দুইটা কি নতুন ভার্সন আসছিল একসাথে?
স্টিকার লাগানো বিক্রি। হ্যাঁ, এইটা আসছে আগে, এটা বিক্রি হয়েছে, আর এটা বিক্রি হওয়ার পর এটা আমরা আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা যে মালটা কাস্টমার কাছে বিক্রি করি সেই মালটাই কাস্টমারে দেওয়ার চেষ্টা করি।
এই যে সিল লাগানো থাকে সম্পূর্ণ, এটার প্রাইস সেম থাকতেছে।
হ্যাঁ স্যার, একটা সুকেশ অফারে দিয়ে, ওই সুকেশটা একদম অফারে, একদম ইউনিক মডেল ছিল, একসময় জনপ্রিয় মাল ছিল।
আচ্ছা, এই যে
এটা আমাদের 55 করে মাশাআল্লাহ আমরা বিক্রি করছি। ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। কেউ যদি নিচে চায় একটা ইচ্ছে আছে 45,000 টাকা রাখ, 45,000 টাকা।
45,000, এবং বেসমেন্টও কাজ করা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর,
এবং বিন করলে বানিশ করলে মনটা জুড়ায় যায়।
45,000 টাকা।
45 টাকা হলে দিতে পারবে।
আচ্ছা,
একটা সিম্পল খাট দেখা, সিম্পল
এই দেখেন সিম্পল নকশার মধ্যে ডিজাইনটা দেখেন, আরে ভাই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, আর কাঠের কোয়ালিটি।
এবং মাশাআল্লাহ কোয়ালিটি আবার
আর এই দেখেন তারা, যেটা তারা মডেল করা হয়েছে, তারা প্লাস ফোম কাটিং, 2.5 ইঞ্চি তো হ্যাঁ, 3.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি হেড সাইড লেগ সাইডে পেলেন, এটার দাম 27,000।
27,000 টাকা বের দেখেন।
একটা গ্লাস একদম,
মাঝখানে ডয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা।
হ্যাঁ মাঝখানে একটা ডয়ার এবং মালটা অনেক সুন্দর, একদম মজবুত করে করছে।
আচ্ছা,
2026-এর মডেল, কেউ নিলে 50,000 টাকা।
50,000 টাকা।
এই যে পাশেরটাও 50, স্পট লাইট তিনটা করে দিছে, এটা
এবং স্পট লাইট থাকতেছে দেখেন, এটাও 50। এটা কানিস কি আলগা নাকি ভাই?
আলাদা।
আর এটা একবারে অ্যাডজাস্ট, তিন ভাগে ভাগ করে এটা।
এই দেখেন আর একটা 26-এর খাট,
ভাই এটা কি বের করলেন ভাই, এত সুন্দর লাগতেছে, দেখ করা হয়েছে, খুব সুন্দর একটি খাট থাকতেছে ভিউয়ার্স দেখেন।
এটা
এর ফুল বক্স তো ভাইয়া, কালার করার পরে এটার একদম চমক দিয়ে ফাইবার গুলো বেরোবে।
ফুল বক্স, 3.5 ইঞ্চির ভিতরে head side leg side same to same, দাম মাত্র 50,000।
এটা 50,000।
50,000 টাকা হলে আমাদের কাছে মালটা নিতে পারবেন।
আচ্ছা, 3.5 ইঞ্চি ওয়াল ক্যাবিনেট, পিছনে দেখেন।
হ্যাঁ, একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এটা ভিতরে গামারি কাঠ, বাড়ছে সেগুন কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর একটি কাঠের কোয়ালিটি থাকতেছে।
এটার দাম 35,000।
35, ভিতরে গামারি।
ভিতরে গামারি, গুণের guarantee, life guarantee,
আচ্ছা, ভিতরে গামারি, life time guarantee. এই যে একটি সোফা দেখছিলাম,
সেম, একদম সেম
হাতিলের মডেলের যেটা বলা হয়,
মডেল।
দেখেন 221।
ভাই কত মালের নাম মুখস্থ রাখবো ভাই বলে, নিত্য নতুন মাল চেঞ্জ করে।
এই যে কোয়ালিটিটা দেখেন সোফার, আর কাঠগুলো ব্যবহার করছে ভাই শাহ আলম ফার্নিচার, মানে যেই ফার্নিচারটাই দেখবেন কাঠটা 100% থাকতেছে সেগুন কাঠ, আর একদম কোয়ালিটি পূর্ণ থাকতেছে। দেখেন আপনার মিস্ত্রি আইনে যাচাই বাছাই করে নিতে পারবেন। 22150 তো ভাইয়া, আর এর উপরে গ্লাস থাকবে তো।
2156 গ্লাস দিয়ে, এটার দাম 35,000।
আচ্ছা, 35,000 টাকা 22150, এবং কালার অবশ্যই করে দিচ্ছেন
এই যে কালার, কালার আমরা যে টাকা বলতেছি কাঠে কাঠ কালার আমরা করে দেবো। এই টাকা, এই দামের ভিতরে আমরা কাঠে কাঠ।
এই দামের ভিতরে। এই দেখেন খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে,
এই দেখেন আর একটা খাট, এই জালি খাটটার কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ।
আরো একটি খাট, এই যে 6 ফিট বাই 7 ফিট, 3.5 inch,
6 feet বা 7 feet, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা
3.5 ইঞ্চি। এই দেখেন সেম বক্স ভাইয়া।
সেই বক্সের ভিতরে।
আচ্ছা, জালি নকশা থাকতেছে, যে মাঝখানে জালি নকশা।
এবং কাঠটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 3.5 ইঞ্চি মোটা, পুরো সলিড।
আচ্ছা,
এটা পাশিগুলো 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি মোটা থাকতেছে ভিউয়ার্স দেখেন, 32,000 টাকা।
এটার দাম মাত্র 32।
মেহগনি বিছানা থাকতেছে।
একটা ওয়ার্ডরোব দেখেন ভাই,
এই যে ওয়ার্ডরোবের সাইডের কাঠগুলো দেখেন,
সব সাইড দেখাবেন, পাশ দেখাবেন, মাথা দেখাবেন, সব দেখাবেন। এটা চিটাগাং সেগুন কাঠ, এটার দাম মাত্র 25,000।
ভিতরে গামারি, এই যে ভিতরে গামারি দেখেন।
ভিতরে গামারি পাচ্ছি, তাও চিটাগাংয়ের গামারি, আমাদের
আচ্ছা,
ওয়ার্ডরোব।
এই যে
এটা ভিতরে বাহিরে, মানে ভিতরে গামারি বাইরে সেগুন। এটাও 25,000 টাকা। আপনার পিছনে আরেকটা আছে অল সুকেস, দেখ এই যে এই সামনে অল সুকেস,
এই যে ওয়াল শোকেস,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
অল বডি সেগুন। আর এই যে সাইডে দেখেন গাছ পায়াতে, সাইডে গাছ পায়াতে রশি ব্যবহার করা হয়েছে।
ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা,
এই যে ভিতরে কাঠগুলো সম্পূর্ণ 1 ইঞ্চি। আর হ্যান্ডেল গুলো দেখেন, খুব দামি একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এসএস এর যেটা। এটা সাইজটা কত রাখবেন?
6 ফিট বাই 7 ফিট। এটার দাম 38,000 টাকা। দাম দেখছি। একটা ড্রেসিং টেবিল দেখাই ভাই,
38,000 টাকা। এই ওরে ভাই, এটা কোয়ালিটি পূর্ণ তো একবারে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাঠগুলো।
এটা ভিতরে গামারি বাইরে সেগুন,
আচ্ছা,
এটার দাম 15,000।
15,000 টাকা।
আসেন একটা সোফা দেখেন, পিছন থেকে পিছনের সোফা,
এই যে পিছনের কাঠগুলো আগে দেখেন,
পিছনের কাঠগুলো একটু দেখান।
এবং সাইডের কাঠ এই যে
মাশাআল্লাহ, একটু এদিকে এসে দেখেন কাঠটার কোয়ালিটি। আরে সবাই তো সোফা দেখে, আমরা তো কাঠ দেখাই বিক্রি করি। এই দেখেন, আমরা আপনারা আসলে বলে খালি কাঠ দেখেন, কাঠগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এই যে কাঠের ফাইবার গুলো,
এটা 2 1 5 সেট, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা দিয়ে দিব। এটার দাম 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা, 2 2 1 5 সিটের।
40,000 টাকা।
আর নকশাগুলো এই যে।
40,000 টাকা হলে এই ইউনিক মডেলের মালটা নিতে পারবেন।
আচ্ছা,
একটা আলমারি দেখেন মাকড়সা মডেলের ভাই,
থ্রি পার্টের আলমারি দেখেন, মাকুসা মডেলের, খুব সুন্দর একটি।
এটা ভিতরে গামারি 22 সেগুন, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার দাম 40,000 টাকা হলে আমাদের ভিতরে গামারি।
6 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি। আচ্ছা,
এগুলো 80% সার আছে, 80-র উপরে আছে, 80-র উপরে আছে।
80-র উপরে সার থাকতেছে,
80 বলে যেন আমাদের মিথ্যা বলতে পারে না তুমি। এখন
মিথ্যা বলছেন। আচ্ছা, এই যে আরেকটি 5 ফিট এস মডেল, 3.5 ইঞ্চি দেখেন।
খাট দেখাই আছে
এই যে জালি নকশা আবারও থাকতেছে, জালি নকশার ভিতরে, আর একবারে ইউনিক মডেলের মধ্যে থাকতেছে, 6 ফিট বাই 7। এর 26-এর মডেল নাকি ভাই?
26-এর মডেল।
এই ডিজাইনটা দেখেন।
এটা মানে 25-এ এরকম একটু ভিন্নতা ছিল, 26-এ এসে আর একটু ভিন্নতা আসে।
আচ্ছা
26 মানে একটু ভিন্নতা তো থাকবেই। এটার দাম 28,000 টাকা। এটা বিবরণটা বলি, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা, 50 বছরের গুণের গ্যারান্টি, গুণে খাবে না।
আচ্ছা আচ্ছা, 50 বছরের
কেন খাবে না এটার উত্তরটা আমি দিতে পারবো না, কেন আমরা 20%-এর ভিতর আমরা কাঠটা বিষ ব্যবহার করি।
সিজনিং করা, সিজনিং করা,
সিজনিং কোনটা বলে যা জানি না, কিন্তু আমি বিষ ব্যবহার করি।
বিষ ব্যবহার করা। আচ্ছা,
এরপর একটা তালপাতা খাট দেখাই ভাই, সেম দাম 32,000।
আরো একটি। আচ্ছা, 32,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
একটা আলমারি দেখেন,
পিছনে আরেকটি আলমারি দেখেন,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 3D
3D যেটা, এই দেখেন নকশা একবার খোদাই করে, পাল্লাতে খোদাই করা নকশা নেওয়া। এটা পাল্লা কত ইঞ্চি ভাইয়া?
পাল্লা, 1 ইঞ্চি পাল্লা, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি, মানে ভিতরে 1 ইঞ্চি বাহিরেও 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, স্যাম কাঠ ব্যবহার করে, এই যে সাইডের কাঠগুলো 6 ফিট বাই 7 ফিট।
আমরা একটা কথা আপনাদের বলি, বারবার এক কথা বলি ভাই, ভিতরে বাইরের কাঠ বাইরে চিকচিক করে, ভিতরে সাদা, এমন কিছু না।
আচ্ছা
ভিতরেও যে কাঠটা ব্যবহার করছে বাইরে ওই কাঠটা ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা।
এটার দাম 50,000 টাকা। আসেন এখানে দেখেন মালের অভাব, একটা 26-এর ভার্সন আর একটা নতুন খাট দেখেন 26-এ।
ওরে ভাই, এটা কি লাভ ডিজাইনের মধ্যে আপডেট নাকি ভাই?
হ্যাঁ, লাভ আপডেট
এই দেখেন কোয়ালিটি দেখেন একবারে,
ভাই, একটু কাজের কোয়ালিটি দেখেন, আপনি অন্য কিছু দেখেন না, একটু কাজের কোয়ালিটি।
এই দেখেন
দক্ষ মিস্ত্রি দ্বারা এটা করছি, দক্ষ মিস্ত্রি এবং মজুরিটা বেশি দিছি। আমি কেন বেশি দিছি?
কাজ ভালো করার জন্য।
কাজ ভালো করছি, কোয়ালিটি ভালো করছি, দামটাও আমি ভালো নেব ইনশাআল্লাহ।
আচ্ছা, লেগ সাইড সেম টু same.
এগুলো 55,000 করে। Head side leg side same to same, 2026-এর model, 55,000, 55,000 টাকা করে।
আচ্ছা, 55,000 টাকা। আচ্ছা, এই যে এই গলি একটি, এই যে এই সাইডে আরেকটি গলি।
এদিকেও খাটের অভাব নাই দেখেন ভাই। এই পিলার খাটটা না দেখাই, পিলার খাটটা দেখাই দেন তো, 2026-এর মডেল।
ওরে ভাই, এটা আবার নতুন একটি আপডেট আসছে দেখেন,
এবং কাজগুলো একটু দেখান।
এই যে কাজগুলো একবারে।
আসলে আমি একটা কথা না বললেই না, আপনি এদিকে তাকান। আমরা তিনটা জিনিস আমার বাবা বলছে, আমার বাবাই একটা ব্যবসায়িক, আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি এই ব্যবসা, আমার প্রতীক ব্যবসায়িক।
আচ্ছা
আমার বাবা একটাই কইছে, কোয়ালিটি তোকে মাল নিবে, কোয়ালিটি তোর চেহারা দেখে মাল নিবে না।
আচ্ছা আচ্ছা,
2 নম্বর কইছে কাঠ দেখে, 1 নম্বর কাঠ, 2 নম্বর কোয়ালিটি, 3 নম্বর ফিনিশিং।
আর ফিনিশিংটা।
যদি আমি কাঠ ভালো দেন ফিনিশিং ভালো আসবে, কোয়ালিটি এমনি এমনি আইসা পড়বে।
আচ্ছা, মানে সবকিছু কাঠের উপরে ডিপেন্ড করে।
এটা কাঠের উপরে ডিপেন্ড করে।
এই দেখেন।
এটা head side leg side same to same pillar খাট, এবং বিশ্বাস করে ইউনিক মডেল যেটা বলা হয়, 3.5 ইঞ্চির ভিতরে, এটার দাম 55।
আচ্ছা, 55,000 টাকা। এর সলিড গাছের মধ্যে থাকতেছে। আচ্ছা ভাইয়া, এই সাইডটা একটি খাট দেখছিলাম,
এই খাটার দেখাই লাভ নাই, আপনি এদিকে দেখেন, এদিকে যাবো এদিকে যাবো, ওদিকে দেখেন, অভাব নাই মাল, অভাব নাই মাশাআল্লাহ।
এই যে কালেকশন দেখেন,
এদিকে সুকেশ গুলো একটু দেখান।
মাত্র দুই গলি শেষ, তাতে
হ্যাঁ, তাইলে ধরেন আজকে 3 দিন দেখাইলে শেষ হবে না। এই সাইড দিয়ে একটু দেখান, পিছনের সাইড গুলো দেখান, সুকেশ, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিলে দেখান।
দেখেন কালেকশনের শেষ নাই এই সাইডে, মানে ভরপুর কালেকশন থাকতেছে শাহ আলম ফার্নিচার।
আসলে
এই যে ডাইনিং টেবিল,
এটা 2026-এর একটা ই বানাইছি ডাইনিং টেবিলে, না দেখাইলি না, এটা আমরা পরের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ।
ডাইনিং টেবিল একবার চিকন নকশা। আচ্ছা
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 6 ফিট বাই 3.5 ফিট, পায়ের হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
আচ্ছা, নতুন ভার্সন ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ডাইনিং টেবিল, আর কাঠের কোয়ালিটি একদম প্রিমিয়াম এর মধ্যে থাকতেছে, আর সম্পূর্ণ চিকন নকশা।
এটা নতুন ভার্সন। এরপরে আমাদের ওই গলিটা একটু দেখেন, ওই গলিটা অভাব নাই মাশাআল্লাহ।
এই যে আরেকটু বলি দেখেন।
ফার্নিচার লাগলে শাহ আলম ফার্নিচার আসেন, আর আমাদের জন্য দোয়া করেন, আমরা সুন্দর সুন্দর ফার্নিচার আপনাদের রিজনেবল প্রাইসে আপনাদের দিতে পারি।
আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা ভিডিও কলম 3 ঘন্টাও করতে পারি, আমাদের ভিডিও শেষ হবে না, কিন্তু বাদ সিনেমা কেন কেউ দেখতেছে না, সেম থিং সেম দেখাইলাম।
লং ভিডিও কেউ দেখতে চায় না।
হ্যাঁ, এর জন্য আমরা এইগুলো দেখাইলাম যে খাটের অভাব নাই। মাশাআল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফার্নিচার লাগলে শাহ আলম ফার্নিচার আসেন।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।